দেখ মনে হচ্ছিল না সন্ধে হয়ে গেছে, কত ভালো লাগছে। এই গেল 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 গেল। তো দেখো বুবলা এখন গেঞ্জি টেঞ্জি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার যে যেখান থেকে ভিডিও দেখছো আশা করি অনেক ভালো আছো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে একটানা এক সপ্তাহ পর একটু ঝরঝরে রোদ দিয়েছে, তাই সকাল সকাল রোদের কাজগুলো সেরে নিচ্ছি। কালকে যে জামা কাপড়গুলো শুকোয়নি সেগুলো আগে মেলে দিলাম, তারপর আজকে যেগুলো কাচাকুচি করলাম সেগুলো সব মেলে দিচ্ছি। সকাল সকাল কাচাকুচিটা সেরে নিলাম, কারণ এখন শরৎকালের মেঘ তো, তখনই পটপটে রোদ দিচ্ছে, আবার তখনই বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টিটাতে না খুব শরীরগুলো খারাপ করে দিচ্ছে জানো। কালকে তোমাদেরকে বলছিলাম আমার কথা, আজকে তো বুবলার বাবারই খুব শরীর খারাপ হয়ে গেছে।
পুরো নষ্ট হয়ে গেছে। এতটা দুধ, এক কেজি দুধ দই হয়ে গেছে।
দই হয়ে গেছে,
ইস, চিন্তা কর। নামিয়ে দে বোতলটা। তো দুধটা গরম করার আগেই ফেটে গেছে, মানে দুধটা কিছু গন্ডগোল ছিল মনে হয়। কি আর করবো, ফেলানো গেল। যাই হোক চলো, আজকে রোদটা খুব উঠেছে। দু তিন দিন যদি বৃষ্টি না হয় তাহলে আবার বলছি তো আবার বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, নি ঘর দুয়ার আর ঝাড়া হবে না। তো চলো এখন মাছটা ধুয়ে নিয়ে গিয়ে পুঁটি মাছ করবো আজকে।
তো এই মাছগুলো না পুঁটি মাছ তোমার একদম টাটকা ছিল, কিন্তু রবিবার দিন, রবিবার নিয়ে এসেছিল, রবিবার বানপুর বাজার গেছিল। আর তোমরা তো জানো যে আসানসোল মার্কেটের থেকে বানপুর বাজারে না মাছ টাছগুলো বেশ ভালো পাওয়া যায়, মানে গাওয়ালি পাওয়া যায় ওখানে। তো সে কারণে পুঁটি মাছগুলো পেটে সব ডিম ভরা ছিল, কিন্তু সেদিন ছিল জন্মাষ্টমীর বার, তো সে কারণে না মাছগুলো বেছে ধুয়ে রাখতে পারিনি, ওরকমই রেখে দিয়েছিলাম। তো মাছ যদি আঁশ না ছাড়িয়ে রাখি, বিশেষ করে ছোট মাছগুলো, তারপর বরফ হয়ে থাকে, তারপর বরফ গলার পর যদি মাছগুলো আঁশ ছাড়াতে যায় না, কিরকম একটা গলা গলা হয়ে যায়। আর পুঁটি মাছ মানে বুঝতেই পারছো, এক একটা করে পেট গালতে হবে, পিত্তি বের করতে হবে, নাহলে আবার তেতো হয়ে যায়। তো মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। আবার এইটুকু মাছ দুরকম করতে হবে, বুলাবা বলেছে ভাজা খাবো, তো বুলাবার জন্য ভাজা থাকবে আর আমরা একটু টকে খাবো। তো বন্ধুরা চলো চটপট করে মাছগুলো এখন ধুয়ে নিই।
আজকে বেশি কিছু রান্না কাটেনি। দেখো এখানে পাঁচ মিশালি সবজি কাটা হয়েছে, পেঁপে, আলু, পটল, কাঁচা কলা, বেসনের বড়া করে এটা রসার মতো করা হবে। আর এই ভেন্ডিগুলো দেখছো, এগুলো ঝাল দেওয়া। আর এই যে পুঁটি মাছের টক করবো, সেজন্য একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো বুবলার বাবার না খুব শরীর খারাপ জানো তো, কাল রাত থেকে একটু জ্বর জ্বর লাগছিল, কিন্তু কালকে রাত্রে কোনো রকম ওষুধ খাইনি। আর আজকে তোমার ডিউটি গেল, একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে গেছে, সকালবেলা কিছু মানে ভারী টিফিন খাইনি। আর তোমার মানে বললো যে একটু ডাক্তারের কাছে যাবে, মানে ভালো রকম হয়েছে, কারণ ও চট করে ডাক্তার টাক্তার দেখাতে চায় না। তো বন্ধুরা দেখো এখানে আমি ভেন্ডির ঝালটা চাপিয়ে দিয়েছিলাম, তো তেল পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডিগুলো ভাজা ভাজা হতে দিয়েছি। আর এখানেই না সর্ষেটা বেটে নিচ্ছি ছোটো শিলটাতে, আর বাইরে গেলাম না, কারণ আজকে অল্প একটু সর্ষে খালি বাটবো, বেশি কিছু রান্না বান্না করবো না সে কারণে। তো দেখো এখানে আমি ভেন্ডির ঝাল দেওয়াটা সর্ষে বাটা দিয়ে এবার শুকনো শুকনো করে নামিয়ে নেবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
বেসনের বড়াগুলো ভেজে তুলে নিলাম। তারপর তেলের ওপর পাঁচফোড়ন দিয়ে কাঁচা কলাগুলো ভেজে মশলা দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা আর নুন হলুদ দিয়ে আমি পেঁপে, তারপর আলু এগুলো সব সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। কাঁচা কলাটা শুধু মানে ভাজা ভাজা করে দিয়ে এতে ঝোলটা খেতে বেশি ভালো লাগে। আর রাত্রের জন্য সোয়াবিন আলু ডিম দিয়ে তরকারি করে রাখবো, কারণ আজকে তো বুধবার, বৃহস্পতি শুক্র শনি তিন দিন পর পর নিরামিষ হবে। কারণ বৃহস্পতি আর শুক্রবার দুদিন আমাদের নিরামিষ এমনিই হয়, আর শনিবার হচ্ছে ঠাকুর সেবা, তো সে কারণে শনিবারও নিরামিষ হবে। তো সে কারণে রাতের জন্য ভেবেছি ডিমটা করে রাখবো। তো দেখো এখানে মশলাটা তেল ছেড়ে এসেছে। এরপর আমি এই যে পেঁপে আলু পটল সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নেবো। তো এগুলো সেদ্ধ করা মানে আমি কিন্তু খুব সেদ্ধ করি না, অনেকে হয়তো মনে করবে যে কুকারে সেদ্ধ করে নিচ্ছে গলা গলা হয়ে যাবে, সেরকমটা না। একটা সিটি দিয়ে গ্যাসটা অফ করে দিই আর কুকারের গ্যাসটাও বের করে দিই। তো এভাবে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর খেতে না বেশি ভালো লাগে, কারণ মশলা দিয়ে বেশিক্ষণ যদি ফোটানো হয় না মশলার মনে হয় যেন স্বাদ গন্ধ সব চলে গেছে। তো যাই হোক ঝোলটা এখন হোক। আর এখন চলে এসেছে কলের জল, তো চলো চটপট এখন আমি জলটা নিয়ে নিই।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
আমার সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা।
তো গান শুনতে শুনতে রান্না কমপ্লিট। দেখো এখানে রসাটা নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, গন্ধটাও বেশ ভালো বেরিয়েছে। আর এখানে দেখো মায়ের জন্য সয়াবিন আলু নিরামিষ তরকারি করেছি রাত্রের জন্য। আর এখানে এই যে ভেন্ডি ঝাল দেওয়াটা নামিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্না।
ফ্যানের হাওয়াতে তোকে বললাম না এগুলো সব মেরিয়ে যাবে। হ্যাঁ,
এগুলো ঢুকাতে কোথায় ঢুকাবো?
ওই চিকচিকিটাতে ভরে রাখ। ওগুলো প্যাকেট কি হলো যেগুলো ওরকমভাবে পড়ে আছে? তো বুবলার এগুলো সব সেভিংস। এই বস্তাটা এক বস্তা ফটকা আগের বছরের, আর এবছর কিনবি না তো?
হুম হুম।
হ্যাঁ, ফটকা কিনা চাই চাই। যে রোদে দেখা ফ্যানের হাওয়া। তো দেখো বন্ধুরা, এই দেখো ফ্যান চলছে, এত বৃষ্টি, আর এই দেখো ফটকা নিয়ে বসে আছে। চেষ্টা কর ঠিক ঢুকবে, চেষ্টা কর ঠিক ঢুকবে। তো বুবলা আজকে ভাদ্র মাসের পটপটে রোদটা কাজে লাগাবে। আমি কাজে লাগাতে পারলাম না, ভেবেছিলাম ওপরের ঘরগুলো ঝাড়বো, কিন্তু হলো না। রান্না হতে হতে এখন বাজে হচ্ছে এই তো বারোটা হয়ে গেল। এখনো মাছটা হবে, তারপর থাক অন্য একদিন ভাজবো। এ বা ভাজবো বলছি, ঝাড়বো, কারণ নিজেকে ঝুল ঝাড়ু করতে হবে তো, এত হাঁচি হবে আর হবে। দেখি কালকে ভাবছি বৃহস্পতিবার, কালকে নিরামিষ রান্না, বেশি রান্না ঝামেলা নেই। কাল না, কাল আবার একাদশী, বৃহস্পতি, একাদশী বৃহস্পতি, সেদিনকে আর ঝাড়বো না, তবে শুক্রবার দিন দেখতে হবে। যাই হোক চলো মাছটা করে নেবো, আর তারপর পর স্নান করব, একটু রূপচর্চা করতে হবে, পুজো আসছে।
হুম, তো দেখো বুবলা এখন গেঞ্জি টেঞ্জি পরে নিল, কারণ আমি ভিডিও করছি তো সেই জন্য। তারপর বুবলা এখন এই যে রোদে দিচ্ছে, ভাদ্র মাসে রোদ খাওয়াচ্ছে ফটকাকে। এগুলো গত বছরের ফটকা নাকি বুবলা? না তার আগের বছরের? আচ্ছা গত বছর। যা রোদ দিয়েছে আজকে, আর যদি বৃষ্টি না হয় তো ছাদটা একটু শুকিয়ে যাবে, তাহলে কাল পরশু করে ঘর দুয়ার ঝাড়বো বললামই। আর দেখো এই যে রোদে দিচ্ছে এখন, চোখে চোখে রাখবি, কারণ মেঘ যখন তখন চলে আসছে, একবারে সব ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে। চলো মাছটা করিনি তো রোদে দিতে দিতে ফাটাতেও লেগে গেল, এই গেল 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 গেল। আরে বাপ রে বাপ, পুজো পুজো গন্ধ এলো।
আওয়াজ দেখছো?
সম্পত্তি তো চল না একটা মাচিস দিয়ে দিই সম্পত্তিটাতে, একটা মাচিস জেলে আর ওইখানে বুবলার ফটকার মধ্যে ফেলে দিই।
হুম, দেখি দেখবে। হুম, তোমাদের যদি সম্পত্তি জ্বালিয়ে দেওয়া হয় তো কেমন লাগবে?
কেমন আওয়াজ হবে বুবলা?
দুমদাম দুমদাম দুমদাম।
দুমদাম লাই বুম।
তোমাদের সম্পত্তি ফাটিয়ে দেবো। বুম।
বুবলার ফটকা ফাটিয়ে দিলে বুবলা আমাদের সম্পত্তি ফাটিয়ে দিবে বুম।
তাই দেখি দেখি।
বন্ধুরা বুবলার ফটকাগুলো দেখতে কেমন লাগছে কমেন্টে জানিও তো।
তো বন্ধুরা দেখো মাছের টক বুবলার আর আমার, আর এখানে আমি বুবলার বাবার জন্য মাছটা ভেজে রেখেছিলাম, কিন্তু বেকারি ভেজে রেখেছিলাম, কারণ ও এসে পরে কিছু খেতে পারেনি, ওর এত জ্বর চলে এসেছে। তো আমার স্নান টান করা হয়ে গেছে আর খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়ে নিই। তো মনটা একদম ভালো লাগছে না, তার কারণ হচ্ছে যে বুবলা বাবা কিছুই ভাত টাত খেলো না, আর ওর জন্যই মাছগুলো ভেজে রেখেছিলাম এই আর কি। তো তোমাদের বললাম না যে শরৎকালের মেঘ তো যখন তখন চলে আসছে। তো দেখো একটু শুভ ভাবলাম, তারপর দেখছি আকাল করে মেঘ এসেছে। তো এখন দুটো আড়াইটা বেজে গেছে। তো কাপড় জামাগুলো ভাবছি শুকনো ছিল, আর যেগুলো কেচেছিলাম সেগুলো না শুকিয়ে গেছে, রোদটা বেশ ভালোই দিল। তো ওইগুলো তুলেই শুই, বৃষ্টি হলেও ভালো না হলেও মানে কোনো ব্যাপার নেই, তুলে নিলেই ভালো। তারপর বুবলার ফটকাগুলো আছে, ওগুলো তুলতে হবে। তো চলো এগুলো এখন সেরে নিই।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
আহ ও হো হো হো। দেখ মনে হচ্ছিল না সন্ধে হয়ে গেছে, ছাদে এলাম তো মনে হচ্ছে আর সন্ধে হয়নি। আহ তোরা এখন ছটা বাজে, নিচে মনে হচ্ছিল একদম অন্ধকার হয়ে গেছে। বুবলা বলছিলাম আমি সন্ধে দিতে হবে, আর যাবো না ছাদে। আজকে আসলে ভেবেছিলাম বিকেলে দুধ আনতে যাবো, তখন একটু হাঁটবো গা, তো সেটা তো আর হলো না, কারণ অভ্যেস চলে গেছে, ঘুম দিয়ে দিচ্ছি টেনে। তখন একটু ছাদে হাঁটাহাঁটি করবো, তারপর সন্ধে দেবো। হ্যাঁ দেখ চলে এলো, আর দেখ তো চলে এলো পেটকি।
চলো একটুখানি হাঁটাহাঁটি করে নিই, ছাদে এলে মনটা খুব ফ্রেশ লাগে। ছেড়ে দে ছেড়ে দে, অমনি করিস না।
ফি ফি হচ্ছে।
আমার শোনা আমার শোনা, বাবা কি সুন্দর লাগছে এদিকটা, কত ভালো লাগছে। মিঠু ওইখানে, মিঠু আয় এদিকে আয়, মিঠু আয় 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 আয়, মিঠু আয় আয়। মিঠুও খুব খুশি। দাদা যাস না বলে যাস না, ওকে একটু আনন্দ করতে দে। তো দেখো মিঠুও ছাদে এসে খুব খুশি। মিঠু আয় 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 আয়।
তো দোতলার ছাদ থেকে দেখো নিচে আমাদের উঠোনটা, গাছপালাগুলো কত সুন্দর লাগছে, সবুজে সবুজ। যাই হোক বন্ধুরা, এখন আমি সন্ধে টন্ধে দিয়ে চলে এলাম। জামা কাপড়গুলো সেই দুপুরবেলায় তুলেছিলাম, তারপর আর না ভাঁজ করাই হয়নি, তো সেগুলো সব ভাঁজ করে নিই। আর একদম সত্যি ভালো লাগছে না, কারণ বুবলা বাবা এখনও শুয়ে আছে, মাথা তুলতেই পারছে না, আর গাটাও খুব গরম। আরও অন্য ওষুধ আনতে হবে, বুবলাকে পাঠাবো সাড়ে সাতটার সময় দোকান খুলে তখনই পাঠাবো অন্য ওষুধ নিয়ে আসতে। মানে যে ওষুধগুলো নিয়ে এসেছে সেগুলোতে ওর কাজ করছে না, ওগুলোর পাওয়ারটা একটু কম, অ্যান্টিবায়োটিক লাগবে মনে হয়, কারণ এখন তো ভাইরাস ফিভার সবার হচ্ছে, তো সে কারণে না আরো বেশি ভয় লাগছে। তো এরকমভাবে শুয়ে আছে। তো বন্ধুরা এখন চাটা করি, আর রাত্রে দেখি দুটো মায়ের জন্য রুটি করে দেবো। বুবলা বাবা দিনে ভাত খায়নি, সেই ভাতগুলো কাজের বউকে দিলাম, আর বুবলার মতো দুটি ভাত আছে, আমি মুড়ি ফুড়ি খেয়ে নেবো। আর তোমার ডিমের ঝোল করে রাখলাম, পুঁটি মাছগুলো ভাজা রাখলাম। ভাত তো অনেক বসেইনি ভাত খেতে, ডিউটি থেকে এলো তখনই একদম মানে অলস্ত হয়ে গেছিলো, এত জ্বর, সেই তখন থেকে একদম ঘোরে ঘুমোচ্ছে। তো রাত্রেও তো মনে হয় না কিছু খাবে, দেখি যদি দুধ সাবু খায় তো দুধ সাবু করে দেবো, আর নাহলে পরে একটা দুটো রুটি যদি খেতে পারে, খেতে পারবে বলে মনে হচ্ছে না, কারণ খুব হাই ফিভার আছে। তো সেই জন্য রাত্রে আর কিছু খাবার মানে খাবার করার কোনো ইয়ে নেই। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই যে জল বৃষ্টি হলো এত, এগুলো কোথায় যাবে? আমরা তো, আমিও তো ভিজছি, আমারও ওরকমই মানে একদিন সর্দি হলো খুব, তারপর মাথা যন্ত্রণা এগুলো হলো আস্তে আস্তে, আবার হবেও হচ্ছেও। যাই হোক এই অসময়ের বৃষ্টি সারাদিন রাত ভিজতে হচ্ছে। আর আমাদের বাথরুম অনেক দূরে, তোমরা তো দেখেছো, তো সেই বাথরুম যাওয়া আসা করতেও আমাদেরকে ভিজতে হয়, রাত্রে বৃষ্টি হলে রাত্রের দিকেও ভিজতে হয়, এই আর কি। যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।